নদিয়ার Ranaghat হবিবপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া এলাকা এখন সম্পূর্ণ জলমগ্ন। অতি ভারী বর্ষণে জলের তলায় প্রায় 10টি বাড়ি। প্রাণের ঝুঁকি নিয়ে এখন বসবাস করতে হচ্ছে তাদের। যদিও পরিস্থিতি খারাপের দিকে যাওয়ায় তারা বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নেয়। জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিষাক্ত পোকামাকড়। চলাচলের এখন একমাত্র ভরসা কলার ভেলা। স্থানীয়দের দাবি, গত দুদিনের যে অতি ভারী বৃষ্টিপাত, তার কারণেই এখন এত দুর্দশা তাদের। 10টি পরিবারের ঘরের ভেতরে থাকা আসবাবপত্র কোমর সমান জল ভেঙে উদ্ধার করতে হচ্ছে তাদের। তবে এখনও পর্যন্ত সব আসবাবপত্র উদ্ধার করা হয়নি। ঘরের ভেতরে চালা সমান জল হয়ে যাওয়ায় নষ্ট হয়ে গেছে ফার্নিচার সহ ইলেকট্রনিক্স বিভিন্ন যন্ত্রাংশ। গোটা এলাকা জলমগ্ন হওয়ার ঘটনায় হরিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার কণিকা বিশ্বাস বলেন, তিনি ঘটনার খবর পেয়েই পরিবারগুলির পাশে দাঁড়িয়েছিলেন। শনিবার জল নিষ্কাশনের জন্য একটি পাম্প বসানো হয়েছে, তার সময় সাপেক্ষ। প্রত্যেকটি পরিবারের সদস্যরা সরকারি জায়গায় আশ্রয় না নিলেও উঁচু জায়গায় যে সমস্ত বাড়িগুলি রয়েছে সেখানে এখন তারা আশ্রিত। তবে ঘরছাড়া পরিবারগুলির মহিলারা জানাচ্ছে, তারা এখন বড়ই অসহায়। বাড়ির শিশু ও বৃদ্ধা বৃদ্ধদের নিয়ে এখন বড় চিন্তা। রান্নার ব্যবস্থা না থাকার কারণে এখন একবেলা এক মুঠো খেয়ে দিন কাটাতে হচ্ছে। অন্যদিকে জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিষাক্ত পোকামাকড়। তবুও প্রাণের ঝুঁকি নিয়ে বাড়ির আসবাবপত্রগুলি কলার ভেলা করে সরাতে বাধ্য হচ্ছেন তারা। যদিও এখনও তাদের আতঙ্ক কাটেনি। আবার যদি ভারী বর্ষণ শুরু হয় তাহলে পুরো ঘরগুলি জলের তলায় তলিয়ে যাবার সম্ভাবনা নিয়েই রাতের ঘুম উড়েছে এখন তাদের। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে শুধু নদিয়ার Ranaghat নয়, নদিয়ার বিস্তীর্ণ কিছু এলাকা একইভাবে জলমগ্ন হয়েছে। প্রত্যেক এলাকাতেই জল যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকাবাসীরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
আচ্ছা, এই পুরো তো জলের তলায় বেশ কয়েকটি বাড়ি দেখা যাচ্ছে, এখন তো চলাচল করছে কলা ফেলা দিয়ে, মানে কি কারণে, মানে এতটা বর্ষণে কতগুলো বাড়ি জলের তলায় গেছে?
এখানে 9 থেকে 10টি বাড়ি এইভাবে জলের মধ্যে, কিছু কিছু বাড়ি প্রায় অর্ধেকটা ডুবে আছে, কিছু কিছু বাড়িতে হাঁটু সমান জল আছে এমন।
কি পরিস্থিতি এখন তোমাদের?
এখন পরিস্থিতি খুবই ভয়াবহ, বাড়ির জিনিসপত্র সব জলের তলায় ডুবে আছে। তো খাবার দাবারের খুবই সংকট, পায়খানা বাথরুম কল সহ সব কিছু জলের মধ্যেই আছে।
কোথায় আশ্রয় নিয়েছো?
এখন উপরস্থ যে বাড়িঘর আছে সেগুলো তাদের কাছে সাহায্য।
তো পরিবারে তো শিশু রয়েছে, অনেকে বাচ্চা রয়েছে।
হ্যাঁ, বাচ্চা শিশু সব আছে। এখন তাদের নিয়ে খুবই দুর্বিষহের মধ্যে দিন চলছে আমাদের।
আচ্ছা, এই এলাকাটা সম্পূর্ণ কি জলমগ্ন?
এলাকাটা সম্পূর্ণ বলতে এখানেই এই 8টা 10টা ঘর, এখানটাতেই সব থেকে বেশি।
প্রশাসনের তরফে কেউ এসেছিল এখনো?
প্রশাসনের তরফ থেকে, পঞ্চায়েত থেকে আমাদের এখানে জল নিষ্কাশনের জন্য মোটর পাঠিয়েছে, এখান থেকে জল নিষ্কাশনের ব্যবস্থা চালু করা হবে বলছে।
তাহলে কি এই দুদিনের যে প্রবল বর্ষণ হয়েছে তার কারণে কি এই ঘটনা?
হ্যাঁ, দুদিনে প্রবল বর্ষণে এই ঘটনাটা ঘটেছে হঠাৎ।
তা বাড়িঘরে এখন যাচ্ছে তো কলা ফেলা করে এখন উপায়?
হ্যাঁ, এখন কলায় ভেলায় করে যেতে হচ্ছে, আর যদি না হয় সবাই তো যাওয়া সম্ভব না, জলের মধ্যে থেকেই এভাবেই যাওয়া যেতে হচ্ছে।
তা খাদ্য খাবারও তো অসুবিধা হচ্ছে।
খাদ্য খাবারে খুবই অসুবিধা হচ্ছে আমাদের, এভাবেই অনাহারে দিন চলছে।
জায়গার নাম কি?
হবিবপুর দত্তপাড়া।
আপনার নাম?
আমার নাম সাগর বিশ্বাস।
দিদি, আপনি তো পঞ্চায়েতের মেম্বার, এই যে একটা এলাকায় 10টি পরিবার সেটা সম্পূর্ণ জলমগ্ন, যা পরিস্থিতি, মানুষ কিন্তু বসবাস করার জায়গা নেই।
হুম। না।
অর্থাৎ দেখাই যাচ্ছে যে বাড়ির যেসব আসবাবপত্র রয়েছে তারা কিন্তু উদ্ধার করে নিয়ে আসছেন। গত দুদিনের বৃষ্টিতে কিন্তু এই পরিস্থিতি, তো এতগুলো পরিবার এখন কোথায় আশ্রয় নিয়েছে?
ওনারা আমাদের এখানে যে উঁচু বাড়িগুলো আছে সেইখানে গিয়ে আশ্রয় নিয়েছে। আর ওনাদের যা যাবতীয় আসবাবপত্র আছে সেগুলোকে নিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে
যেটা দেখা যাচ্ছে যে এখন কলার ফেলা ছাড়া কোনো রাস্তা নেই, এইভাবে কিন্তু তার বাড়ির আসবাবপত্র কিন্তু তারা সরাচ্ছেন অন্যত্র।
না, না, না। সরাচ্ছে। তাদের সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে।
তাদের খাদ্য খাবারে কি ব্যবস্থা করা হয়েছে?
খাদ্য খাবারের ব্যবস্থা বলতে আমি প্রশাসনকে জানিয়েছি, আমার পঞ্চায়েত অফিসে জানিয়েছি, আমি বিডিও স্যারের কাছে গেছিলাম, ওনাকেও জানিয়েছি, কিন্তু উনি সেইভাবে কোনো আশ্বাস দেয়নি।
নিকাশি ব্যবস্থার জন্য কোনো ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, অবশ্যই করেছি। আমরা মোটর লাগিয়েছি, আর জলটাকে বের করানোর ব্যবস্থা করেছি, এখনও চলছে সেই ব্যবস্থা।
আচ্ছা, মানে আবার যদি বৃষ্টি হয় তাহলে নতুন করে আবার তো জলমগ্ন হতে পারে এলাকা।
আবার করতে হবে। তারপরে যতদিন না জলটা শুকাবে আমরা তো সেইভাবে কোনো ব্যবস্থা নিতে পারছি না। জলটা যখন টেনে যাবে, শুকিয়ে যাবে, তখন একটা ব্যবস্থা কিছুই নেব।
আপনার নাম?
কণিকা বিশ্বাস, হবিবপুর পঞ্চায়েত মেম্বার।
আপনার পঞ্চায়েত?
কি সমস্যা এখানে?
এখানে জল যাওয়ার সমস্যা, জল যাচ্ছে না এইটাই।
এখানে কটা বাড়ি এরকম সমস্যা ভুগতে?
এই কটা বাড়ি ছটা সাত এই পাড়া, তুমি সেটাই দেখো।
আচ্ছা, কত ঘর বাড়ি রয়েছে এখানটায়?
হ্যাঁ, অনেক ঘরই আছে, নিচেই তো বেশি আছে, নিচেই আছে।
জলে কি ভেসে গিয়েছে বাড়ি ঘর?
হ্যাঁ, সব চলে গিয়েছে। এদের এই বাড়ি আছে,
আচ্ছা, এরা এখন কোথায় থাকছে?
এতে এদের বাড়ি থাকে, এই বাড়ি থাকে, একটা ওই নন্দর বাড়ি থাকে।
আচ্ছা, তারা কি করে পেশায়?
হুম, ওরা মাছেরই ব্যবসা, মাছ ধরা, মাছের ব্যবসা।
তারা কি কাজকর্ম করে? এই কি এই প্রথম এরকম জল নাকি এরকম?
না, এই আগে জল হতো, আগে কানাপুকুরেই নামতো, তা এখন তো সেটা নামতে পারছে না, জল চারিধারে যেতে পারছে না। এই বাড়ি মনে করো না, ওই কথাটা আমার বলতে দাও, ওই যে মল্লিকের পাঁচিল দিয়েছে দেখেছো তো, ওটা পাঁচিল যদি না যেত এই সব ডুবে যেত। পাঁচিলটা দিয়েছে বলে জলটা তবু অনেক কম। দুনিয়ার মাঠের জল, এই দুনিয়ার বাড়ির জল
এখন তারা কিভাবে যাতায়াত করছে বাড়িতে?
এখন যেতে পারছে না কি না, ওই সব এদের বাড়ি আছে।
এই যে কলার ভেলা দেখা যাচ্ছে,
ওই কলার ভেলা এখন ওই যাচ্ছে, ঢোক ছেলে পিলে খেলছে, জিনিস আছে,
ঘরের ভিতরে কি এখনো জিনিস রয়েছে? কি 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 রয়েছে?
কি কি আছে এখন আমি কি করবো।
আচ্ছা, এটা এটা কবে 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 থেকে এই সমস্যাটা হচ্ছে?
একটা পরশু দিন থেকে
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, কি নাম প্রশাসন এসেছিল? মানে কেউ খোঁজখবর নিয়ে গেছে, এসে দেখে গেছে?
খোঁজ খবর এসেছে, মেম্বার প্রধান এসেছিল, মেম্বাররা এসে দেখে দিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পানু রাউত।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কানাপুকুর, দত্তপাড়া।
দত্তপাড়া। গত বৃহস্পতিবার থেকে।
আচ্ছা, কি কারণে?
এই বৃষ্টি হয়ে।
আচ্ছা, এখানে কতগুলো বাড়ি এরকম জলমগ্ন হয়ে রয়েছে?
জলমগ্ন হয়েছে মোটামুটি একটা, দুটো, তিনটে, তিনটে, দুটো, পাঁচটা, ছটা।
আচ্ছা।
সাতটা বাড়ি জল বন্ধ হয়ে গিয়েছে।
তারা এখন কোথায় থাকছে?
তারা এখন ওই ডানি ভাই সব থাকছে। এই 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 যে তিন ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা তিনটে ফ্যামিলি থাকে। সে এখন আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
সব জল, ও মল্লিকের ঘরের মধ্যে জল চলে গিয়েছে।
তারা এখন কিভাবে যাতায়াত করছে আর কি এই বাড়িতে জল?
যাতায়াত কি করবো, ওই জলে ভেলাই করে যাতায়াত।
ওই ওই ভেলায়।
আচ্ছা, জল কি কিছুটা কমেছে নাকি জল এখনো বাড়ছে?
জল কমেছে।
একটু কমে।
আচ্ছা,
এই যে সাইকেলটা রয়েছে না, এই পর্যন্ত উঠে এসেছিল জল।
এই জায়গাটা কি নিচু?
হ্যাঁ।
এই জায়গাটা নিচু।
নিচু মানে একটা গর্ত পুকুর ছিল।
আচ্ছা, কে এই প্রশাসন এসেছিল, দেখা দেখা করে গেছে?
হ্যাঁ,
প্রশাসন মেম্বার বা স্থানীয় পঞ্চায়েত প্রধান এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
আচ্ছা
এখানে আমার সঙ্গে দেখা হয়নি বলতে পারবো না।
না না, এসেছিল, দেখে গিয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সিদ্ধিশ্বর হালদার।
এই পাড়াটার নাম?
এটা দত্তপাড়া,
দত্তপাড়া।
হবিবপুর গ্রাম পঞ্চায়েত।
হরিপুর দত্তপাড়া। হ্যাঁ,
কোন গ্রাম পঞ্চায়েত?
এই হরিপুর।